আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিতে চান এক নম্বর বাছাইকৃত, আপনারা আমাদের আড়ত থেকে সুপারি সংগ্রহ করতে পারবেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে শুকনো সুপারি পাইকারি কিনে ব্যবসা করুন। সুপারির ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। সততার সহিত কমিটমেন্ট রেখে যদি আপনি ব্যবসা করতে চান লং টাইম, আপনারা অবশ্যই সুপারি নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা করতে পারবেন। যার যত টন বা যত কেজি সুপারির প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি শুকনো সুপারি কিনে ব্যবসা করুন। আর মূলত হচ্ছে যারা সুপারি ব্যবসা করতে চান বা করতেছেন, আপনারা ভালো মানের মানসম্মত সুপারি নিয়ে ব্যবসাটা করতে হবে। আমাদের হাতে যে সুপারিটা দেখতে পাচ্ছেন একদম কাটা পিওর, ভিতরে একদম সাদা হবে। যদি আপনি এই ক্যাটাগরির শুকনো সুপারি পাইকারি কিনতে চান অথবা ব্যবসা করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। এসে দেখে শুনে আপনি আপনার মন মতন সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যার যত টন সুপারির প্রয়োজন তত টন সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসংখ্য সুপারি আমাদের আড়তে আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম পিওর ক্যাটাগরির সুপারি। কুরিয়ার সার্ভিসে নিতে হলে আপনারা আমাদের 50% টাকা ব্যাংকে দিতে হবে, 50% টাকা আমরা কুরিয়ারে কন্ডিশন করে দেব। 24 থেকে 48 ঘন্টার ভিতরে, 72 ঘন্টার ভিতরে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা এক নম্বর পিওর সুপারি নিয়ে ব্যবসাটা করতে পারেন সারা বাংলাদেশে। সুপারি ব্যবসা কিন্তু খুবই লাভজনক। আপনার সততার সহিত কমিটমেন্ট রেখে কিন্তু আপনার সুপারি ব্যবসাটা করতে পারবেন। করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন। সততা, কমিটমেন্ট রেখে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করবেন। আর আমার একটাই রিকোয়েস্ট, দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে আপনারা থাকবেন। এই সুপারিগুলা বাছাই করার পর আমরা আপনার সুপারিগুলো এখানে রাখি। একদম যেটা পচা ছাট ওটা আলাদা করে ফেলি, আর যেটা একদম পিওর 100% শুকনো এবং সাদা হবে ভিতরে, ওই সুপারিটা আলাদা রেখে থাকি। তো যদি আপনারা চান এইভাবে সুপারি কিনে ব্যবসা করার জন্য, তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন আমাদের আড়তে। আমি আপনারা এতটুকু গ্যারান্টি দিতে পারি, সততার সহিত কমিটমেন্ট রেখে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনিও চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশ থেকে। তো এই আমার একটি রিকোয়েস্ট বারবার বলতেছি, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। আপনি এই সুপারি ব্যবসা করেও অনেক টাকা ইনকাম করতে পারবেন সততার সহিত। তো যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। এটাই কিন্তু মূলত ব্যবসার সততা, কমিটমেন্ট। তো সকলেই ভালো থাকবেন, আমি এটি আশা করতেছি। তো আজকে আমি মিলন এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।